সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক, দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায় তার বাস্তব জীবনের সত্য ঘটনা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আচ্ছা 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 আচ্ছা। তো বোন, কি উদ্দেশ্যে আমাদের ক্যামেরার সামনে এসেছেন?
কি করবো ভাই, অনেকটা অভাবে রয়েছে, কষ্টের মাঝে রয়েছে। যদি কেউ পাশে দাঁড়াইতো, দায়িত্ব নিত, তাহলে অনেকটাই ভালো হতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কি নাম আপনার?
আমার নাম হলো সোহানা।
সোহানা, কত সুন্দর নাম। তো সোহানা বোন, কোথায় থাকেন আপনি?
আমি থাকি হলো ঢাকা সাভারে।
ঢাকা সাভারে। আচ্ছা, তো বোন আপনি দেখতে তো অনেক স্মার্ট, লম্বা চূড়া। তো এই যে ক্যামেরার সামনে এসেছেন কি কারণে?
ভাই অনেকটাই কষ্ট করে আইছে, থাকে পাড়াপড়শি আন্টির কাছে দুইটা বোন আমরা, কেউ যদি পাশে দাঁড়ায় তো অনেকটাই ভালো হতো।
মানে দুই বোন।
হুম।
আচ্ছা, আরেক বোন কি করে?
আরেক বোন ছোট, বাসায় থাকে। এখন কি করবো, এখন মানুষের বাসায় কাম করে, কত কিছুই বলে।
আচ্ছা আচ্ছা, আরেক বোন বাসায় থাকে।
হুম।
আচ্ছা, তিনি বাসায় কি করে?
বাসায় কি করবে আর, বসে থাকে, লেখাপড়া করাইতে পারি না টাকার অভাবে।
আচ্ছা আচ্ছা। তো আপনি কি লেখাপড়া করেছেন?
আমি অতটাও করি নাই, কোনো মতন নিজের নামটা লিখতে পারি।
আচ্ছা, মানে নিজের নামটাই লিখতে পারেন।
হুম।
আচ্ছা, তো কি বোন, এই যে ক্যামেরার সামনে এসেছেন, মানে বলেন এখন কি বিয়ে করতে চান না কি করতে চান?
বিয়ে তো করতে চাই ভাই, বিয়ের বয়স তো হয়ে গেল। কেউ যদি দায়িত্ব নিয়ে পাশে থাকতো, সে যদি আমার বিয়ে শাদী করতে চাতো, আমি বিয়ে বসতাম তার কাছে।
আচ্ছা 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 আচ্ছা। তো এটা কি আপনার ঘর নাকি?
হ্যাঁ ভাই।
এই ঘরে বসবাস করেন? হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা। তো এই ঘরে কত বছর যাবত আছেন?
থাকে তো ভাই 3-4 বছর ধরে।
3-4 বছর যাবত। আচ্ছা আচ্ছা। তো গ্রাম কোথায় আপনার?
আমার গ্রাম হলো নাটোরে,
নাটোর। তো বর্তমান কোথায় আছেন?
আছে বর্তমান সাভারে।
সাভারে। আচ্ছা আচ্ছা। তো নাটোর গ্রাম কেমন লাগে?
কেমন আর লাগবে, ভালোই লাগে। এখন থাকতে পারি না, ওখানে জায়গা ছিল, বাপ মা বেঁচে চলে গেছে।
মানে আচ্ছা আচ্ছা। তো বাবা মা কোথায় গেছে আপনার?
বাবা মা হলো একজন হলো অ্যাক্সিডেন্ট হয়ে মরে গেছে গা বাবাটা, মাটা আছে, মাটা হলো বিয়ে বসে চলে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বোন, এই যে আপনার মা নেই বাবাও নেই হিসাবে। আচ্ছা, তো মা কি আপনার কোনো খবর নেয়?
না ভাই, খবর নেয় না।
আচ্ছা, তো না থাকার মতোই, ঠিক না?
হুম।
আচ্ছা, তো এই যে আপনারা দুই বোন একসাথে আছেন, তো আপনার ছোট বোনের বয়স কত?
হবে ভাই 8 বছর।
8 বছর। আচ্ছা, তো আপনার বয়স কত?
আমার বয়স হবে 18-19 বছর।
18-19 বছর। তো 19 বছরের মেয়ে এখন আপনি একা আছেন। তো এই যে প্রতিবেদনে যে মনের মানুষ পাওয়া যায় অথবা বিয়ে শাদী হয় অথবা সহযোগিতা হয় অথবা মানে এসব কিভাবে আপনি জানেন?
ভাই কি কর্ম এখন এইভাবে বললাম যে একটা প্রতিবেদন ছাড়ি, যদি ভালো মনের মানুষ পাই তাহলে ওর কাছে সারা জীবন ওনার হাতটা ধরে থাকবো।
আচ্ছা, আচ্ছা। তো আপনি বলতে চাচ্ছেন যে ভালো মনের একজন মানুষ পেলে সারা জীবন তার হাত ধরে থাকবেন, নাকি?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। তো এখন পর্যন্ত মানে ভালো মনের মানুষ পাওয়া হয়নি?
ভাই আগে আমি প্রতিবেদন ছাড়িনি, প্রতিবেদনের সামনে লোক।
ও মানে ১ম এসেছেন।
হুম।
আচ্ছা, তো বোন আপনাদের আত্মীয়স্বজন কেউ নেই?
হ্যাঁ,
যেমন মামা, খালা, নানি, মানে
তেমন কেউ নাই।
মানে কেমন নেই? আচ্ছা, তো মানে সবাই আছে গ্রামে এরকম কিছু নাকি?
গ্রামে আছে, কেউ আমাদের খবর নেয় না।
মানে আপনাদের খবর নেয় না?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো আপনারা কারো খবর নিতে পেরেছেন?
ভাই অনেকেই আছে, আন্টি আছে, সবাই আছে, কিন্তু ওনারাও লাইনে যেতে আমরাও লাইনে ওনাদের খবর।
আচ্ছা, আচ্ছা।
কষ্ট করে হইলে ওইভাবেই থাকে।
মানে কষ্ট করে মানে যার, যার মতো তার, তার থাকেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা। তো এই কষ্টের মাঝে যদি কোনো ভাই আপনার জীবনে আসতে চায় আপনার দুঃখ দেখে, তাহলে কি আপনি তাকে লাইফ পার্টনার হিসাবে মেনে নিবেন?
হ্যাঁ লিব মেনে।
আচ্ছা, আচ্ছা। মানে মেনে নিবেন। আচ্ছা, তো এমনি কি মানে লেখাপড়া করার ইচ্ছা ছিল?
ছিলই তো ভাই।
আচ্ছা, তো লেখাপড়া করে কি হওয়ার ইচ্ছা ছিল?
ভালো একটা মানুষ হোক।
আচ্ছা, তো স্বপ্ন ছিল ভালো একটি মানুষ হবেন।
হুম।
আচ্ছা, তো সেই মানুষ তো হতে পারেন নাই, ঠিক না?
হুম।
মানুষ হয়েছেন কিন্তু শিক্ষা ঢুকে নেই, ঠিক না? আচ্ছা, তো মানে শিক্ষা তো নেই এখন, মানে জেনে শুনে কেমন মানুষ আপনার জীবনে চাচ্ছেন?
ভাই বয়স্ক হোক, বুড়ো হোক, সে যদি আমার খাওয়াইতে পারে, দায়িত্ব নিয়ে থাকতে পারে, সে যদি দুই বেলা ডাল ভাত খেয়ে রাখতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে রাখতে পারে, সে যদি আমার সারা জীবনের জন্য পাশে থাকে, ওইরকম মানুষ হলে আমি আর কারোর লগে কথা বলবো না। এই প্রতিবেদনের সিমটা আমি বন্ধ করে দেবো।
এটা কি ওয়াদা করছেন?
হ্যাঁ সত্যি বলছি।
আচ্ছা, তো মন আবার অনেক ভাইরা বলে যে ভাই প্রতিবেদন করেন, আপনার মোবাইল নাম্বার বন্ধ থাকে, এসব প্রতিবেদন করে কী লাভ? অনেকে আমাদের মা বিভিন্নভাবে কমেন্ট লেখে। তার জন্য এখন প্রতিবেদন কমিয়ে দিয়েছি। কথা বলছেন? আচ্ছা, তো এখন চাচ্ছেন যে এই প্রতিবেদনের মাঝে যদি কোনো ভাই আপনার জীবনে সত্য আসে তাহলে তাকে মেনে নেবেন।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো নাম্বার কি খোলা থাকবে না বন্ধ থাকবে?
খোলাই থাকবে, যদি ভালো মনের মানুষ পাই তাহলে বন্ধ করে দিব, আর যদি না পাই তাহলে খোলাই থাকবে।
আচ্ছা, গার্ডিয়ান হিসাবে কে আছে আপনার?
গার্জিয়ান হিসাবে পাড়াপড়শি আন্টি আছে একজন, ওনার কাছে থাকে।
ওনার কাছে থাকেন। আচ্ছা, তো মানে ওনাকে নিয়ে আপনার মানে
হ্যাঁ, ওনাই আমার সব কিছু, উনি আমার দেখাশোনা করে, ওনারাই আমি সব কিছু ভরসা করে রাখি।
আচ্ছা, এই যে পথের মাঝে কি কেউ আপনাকে পছন্দ করে না?
পছন্দ করে কি কর্ম, নেশা পানি করে, তার জন্য বিয়ে শাদী বসে না।
মানে অনেক ভয় হয়।
হুম।
আচ্ছা, তো এই যে আপনার দুইটা বোন, মানে একা থাকা তো এটা ঠিক না, ঠিক না?
কি কর্ম এখন ভাই, একা থাকতেই হয়।
মানে একা থাকতেই হয়। আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
ভাই আমার একটা ছোট বাটন মোবাইল আছে, ওই মোবাইলে সে যদি ফোন টোন দিয়ে কথা বলতে চায়, সে যদি আমার দায়িত্ব নিতে চায়, ওই ভাই যদি ফোন দেয় আমি ফোন রিসিভ করবো। আমি বাকি মানুষ ফোন দেন না, খারাপ কথা কয়েন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে বোন, আপনার মোবাইল নাম্বার দিয়ে দেবো, যদি দর্শক পছন্দ করে আপনাকে ফোন দিবে। তো প্রিয় দর্শক, আপু জীবনের গল্প শুনলেন। আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, যেহেতু আপুর নাম্বার দিয়ে দেবো, ভালো লাগলে সরাসরি তাকে ফোন দেবেন, বিয়ে করলে একটু যাচাই বাছাই করে নেবেন। তারা দুই বোন খালার কাছে থাকে, প্রতিবেশী। আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো 01 76 43 59 030।
01764359 030।
এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবারও বলে দিচ্ছি, 01764359030, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক দুটো চলে গেছে। তো বলেন এখন আর কি বলতে চাচ্ছেন?
ভাই যে আমার ফোন দেবেন ভালো মতলব লেই ফোন দেন, খারাপ কথা কইেন না।
আচ্ছা
আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি, তো আমার খারাপ কথা কইেন না।
আচ্ছা আচ্ছা, তো বোন আপনি চাচ্ছেন যে ভালো কথা বলে আপনাকে ফোন দিবে, তার সাথে কথা বলবেন, অন্য কারোর সাথে কথা বলবেন না। তো বোন আর কিছু বলবেন?
ভাই বয়স্ক হোক বুড়ো হোক তাতে অসুবিধা নেই, সে যদি আমার খাওয়াইতে পারে ওইটাই অনেক খুশি হবো।
ঠিক আছে বোন, আপনার জীবনের গল্প শুনলাম, যদি আবার কোনো দেখা হয় বাকি জীবনের গল্প শুনবো। আর কিছু বলবেন?
না কিছু বলবো না।
আচ্ছা, তো শেষ করে দেবো। আচ্ছা, তো বিদায় নেন দর্শক উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম।
তো আপনি ভালো থাকেন, হ্যাঁ? তো আপনার বোনও যে ভালো থাকে, হ্যাঁ?
তো ঠিক আছে।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোনো দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদ স্থানে থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।